এই তুই না বেরিয়ে আয়। তুই বলেছিলি নি আমার কপালে তিন ছেলের মাও জুটবে না, এসে দেখে যা তোর থেকেও কত ভালো মেয়ে পটেছি। কাশ্মীরি আপেল রে, একবারে কাশ্মীরি আপেল। নাকি শুন না কিরে, এখনো আসলি নি যে? তুই যদি একভাবে বিটি হোস তাহলে এক্ষুনি বেরিয়ে আয়। তুই না, তুই না।
এই কি রে, বাড়ির সামনে এসে তো ঘেউ ঘেউ করছিস কেনে? এই মেয়েটা যে তোমার মতন হীরার টুকরা ছেলেকে রিজেক্ট করেছে।
হার বলল না, এরা সোনা টিনের মধ্যে পার্থক্য বোঝে নাকি? কথায় আছে না, রতনে রতন চেনে আর তুই না চেনে কচু।
ওটা তুই না হবে না জান।
ও দুটো একই জিনিস, ওইটা বুনে বুনে ঘরে আর এ ঘরে থাকে।
এই তুই আমাদের বাড়ির সামনে কি করতে এসেছিস তাই বল।
কেনে সব ভুলে গেলি নাকি? মনে পড়ছে না তুই একদিন আমাকে কি বলেছিলি?
তোর মতো ভিখারির সাথে আমার প্রেম করাই ভুল হয়েছে। এই নে তোর ভাঙা মোবাইল, আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
ও তুই না, তুমি আমাকে এইভাবে ছেড়ে যাও না। দেখো আমি একদিন অনেক বড় হব, সেদিন শুধু আইফোন না, তুমি যা চাইবা তাই দেবো।
বাবা যা চাইবো তাই দিবা? কি করে শোনা, তোমার বাপের মতো চুল কেটে? গ্রামে যত মানুষ আছে সবারই চুল দাড়ি কাটলেও না একটা আইফোন হবে না। হ্যাঁ বড় লোক হবে। যা যা বাপের মতো চুল কেটে খাগা, বড় লোক হওয়ার স্বপ্ন দেখিসনি।
স্বপ্ন দেখা ভালো জানো, স্বপ্ন না দেখলে জীবনে সাকসেসফুল হওয়া যায় না। আজ দেখো কি নাই আমার কাছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, এমন কি তোমার থেকে সুন্দর একটা গার্লফ্রেন্ডও আছে। চোখ দুটো দেখো একদম মায়াবী, তোমার মতন টিপটিপি না। গালটা দেখো যেন কাশ্মীরি আপেল, তোমার মতন চোষা আম না। আমি এখন ফুল হ্যাপি, শুধু এইটুকুই তোমাকে বলার ছিল। যদি খুব বেশি জ্বলে তাহলে ঘাটে গিয়ে দু ঘন্টা ডুব মেরে বসে থাকবা, আর যদি তাতেও না হয় বরফ তো আছেই। চলো যাই।